শয়তান আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছে, শুধু সেজদা দেয়নি একটা। ভালো করে শুনেন, শয়তান আল্লাহর হুকুম মানে নাই কয়টা? আরো জোরে বলেন। কিন্তু শিক্ষা কি এখানে? ও আল্লাহর বিধান শুধু মানে না এতটুকু, কিন্তু আল্লাহর বিধানের এগেনস্টে নতুন কোনো বিধানও তৈরি করেনি। করেছে না? করে। আল্লাহ ওকে বলেছিল সেজদা দাও, উসজুদু লিআদামা, সেজদা দেয়, এতটুকুই শেষ। ও যে নতুন করে কিছু তৈরি করবে এটাও করে নাই। কিন্তু এই পৃথিবীতে আল্লাহর যে বান্দা আল্লাহর আইন মানে না এবং নিজে আইন তৈরি করে আল্লাহর বান্দাদের উপরে চাপিয়ে দেয়, এটা শয়তানের দাদা। জিন শয়তান আর মানুষ শয়তানের ভেতরে পার্থক্য আছে। জিন শয়তান আয়াতুল কুরসি আর তিন কুল পড়ে যদি ফু দেওয়া হয় চলে যায়, আর মানুষ শয়তানকে পুরা কোরআন পড়ে ফু দিলেও যায় না। কোরআনে কারিমে রব্বুল আলামিন জানিয়েছেন, ক্বালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। সূরা হামিম সাজদার 26 নাম্বার আয়াতে আল্লাহ 1500 বছর আগে দলিল দিয়েছেন। এই ওয়াজটা আল্লাহ নিজে করছেন। কাফেররা ওই সময় সিদ্ধান্ত নিয়েছিল, দুনিয়ায় সব চলতে দাও, কোরআন শুনতে দেওয়া যাবে না। এই সিদ্ধান্ত কাদের? কাফেরদের। কাদের? আজও বিশ্বে 228টা রাষ্ট্র আছে, 57টা রাষ্ট্র মুসলমানের রাষ্ট্র, 57টা। এই সমস্ত দেশগুলো সম্পর্কে যতটুকু আমার পড়াশোনা করা আছে আমি দেখেছি, আজ বিশ্বে যারাই আছে সবারই একই টার্গেট, সব চলতে দাও, কোরআন শুনতে দেওয়া যাবে না। ওই জামানায় আবু জেহেল ভালো করে জানতো, মোহাম্মদ কোরআন দিয়ে যেটা বলতে চায় এটা যদি জনগণ বুঝে ফেলে তাহলে আমার যে অবৈধ চেয়ার এটা থাকবে না। আজও বিশ্বের অনেক অবৈধ চেয়ারে যারা আছে ওরাও জানে হামজা কোরআন দিয়ে যেটা বলতে চায় এটা যদি জনগণ বুঝে ফেলে এ চেয়ার থাকবে না। এই জন্যে আমরা যদি নাও বোঝার ভান করে থাকি, ও শয়তানগুলো কিন্তু ভালোই বোঝে।
শুধু শুনতে দেওয়া যাবে না, এতটুকু শেষ করেনি। আল্লাহ পাক বলেন অলগাও ফিহি, ওই মানুষগুলো সিদ্ধান্ত এটা নিয়েছিল যে কোরআনের আলোচনা মোহাম্মদ যেখানেই করবে ওখানে হট্টগোল করো, মারামারি করো, পরিবেশ নষ্ট করে দাও। লাআল্লাকুম তাগলিবুন, আশা করা যায় তোমরা বিজয়ী হবে, বিজয়ী থাকবে। বলেন নাউজুবিল্লাহ। কোরআন শুনতে দেয় না, পরিবেশ নষ্ট করে দেয়, এ আচরণ কাফেরদের। কাদের? কাফের মরে গেলে জানাজা পড়া যায় যাচ্ছে? আপনি কি ফতোয়া দিচ্ছেন এত জোরে, একটু আসতে বলেন। কাফের মরে গেলে জানাজা জায়েজ আছে? কেউ যদি জেনে শুনে কাফেরের জানাজা পড়ায় ওর কবিরা গুনাহ হবে। তাহলে বাংলাদেশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোরআন যারা বাধা দিচ্ছেন সরাসরি কোরআনের এই আয়াত অনুযায়ী তারা কাফের। এরা মারা গেলে জানাজা দেওয়া, কবরে দেওয়া বেকার হবে। আপনি দিয়ে কি করবেন? কারণ ও এমনিতেও জাহান্নামে যাবে কাফেরদের মতো, অমনিতেও জাহান্নামে যাবে, ওরে আগুন দিয়ে পুড়িয়ে ফেলেন, কবরের জায়গাটা বাঁচবে। জেলখানার ভেতরে 3টা বছর থাকলাম, পাশেই ছিলেন মাওলানা মামুনুল হক। উনি মাঝে মাঝেই বলতেন, হামজা যদি আল্লাহ বের করে তে তওবা করে গেলাম যে জীবনে কোনো কাফেরের জানাজা পড়াবো না। উনি কি বোঝাতে চেয়েছেন আপনি বুঝেছেন? এই জন্য আমরা যেন কোরআনে সূরা হামিম সেজদার এই 26 নাম্বার আয়াতের বিরুদ্ধে চলে না যাই। আপনি মনে করছেন আমির হামজা, তাশরিফ, এমনকি আন্দরকিল্লা মসজিদের আওলাদের রসুলকে দিয়ে জানাজা পড়ালে মনে হয় মাফ হয়ে যাবে। কিসের আওলাদের রাসূল, কিসের আমির হামজা? বিশ্বনবী জানাজা পড়ানোর জন্য যাচ্ছিলেন, আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে নিষেধ করেছেন। শুধু নিষেধ করে আল্লাহ শেষ করেননি, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি, ইলা আখিরি আয়াত। সূরা তাওবা 10 নাম্বার পারা 19 নাম্বার পৃষ্ঠা 9 নাম্বার লাইনে 84 নাম্বার আয়াতে, এটা ফি জিলালিল কোরআনে পাবেন। আল্লাহ পাক বলেন, হে নবী, শুধু এই লোকটা নাই, আব্দুল্লাহ বিন উবাই না, এর মতো যত মানুষ দুনিয়া থেকে বিদায় নেবে, এখানে হোম আছে বহু বচন এটা। আল্লাহ আব্দুল্লাহ বিন উবাইয়ের নাম জানতেন না? কথা বলেন না কেন? তার নাম জানার পরও আল্লাহ নামটা না দিয়ে হো দিলেন, হোম দিলেন কেন? তার মানে শুধুমাত্র ওই লোকটা না, কিয়ামত পর্যন্ত যদি ওর মতো আচরণ দুনিয়াতে কেউ করে, উপরে ফিটফাট ভেতরে সদরঘাট।
আর আমার তো মনে হয় বাংলাদেশে এখন এই প্রকার মানুষ দিন দিন বেড়ে যাচ্ছে। এদের জানাজা পড়া দূরের কথা, ওদের কবরের পাশেও দাঁড়ানো নিষেধ। আর আমরা দেখি এই শ্রেণীর মানুষ বাংলাদেশে মরে গেলে এদের জন্য 50টা গরু জবাই করে দেয়, মনে করে জান্নাত পেয়ে বসে আছে। এগুলো পোড়াটা খালি মানুষ খায়, তাহলে কিচ্ছু হয় না। কোরআনের 2 নাম্বার শ্রোতার পরিচয় পেয়েছি, এরা বিশ্বাস করে কোরআন আল্লাহর কালাম, শুনতেও আসে এই বিশ্বাস নিয়ে, এমনকি এটা নিয়েও বসে যে আমির হামজা ওর বাবার কথা বলবে না, ও কোরআন দিয়েই বলবে। কিন্তু যখন শোনার পরে দেখে না এগুলো আমার প্র্যাকটিক্যাল লাইফের সাথে মেলে না, তখন আস্তে করে পেছন দিক থেকে কেটে পড়ে। সূরা নেসা 5 নাম্বার পারার 7 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 61 নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। এটা তাফসিরে হাক্কানিতে পাবেন। আল্লাহ পাক বলেন ওয়া মানে এবং ইদা মানে যখন, কিলা মানে বলা হয়, তাআল মানে আসো, ইলা মানে দিকে, মা মানে যা, আনসালাল্লাহ মানে আল্লাহ নাজিল করেছে। হে নবী, আপনি যখন মানুষকে বলবেন আসো আল্লাহ যা নাজিল করেছে সেই বিধানের দিকে, রাসূলের আদর্শের দিকে আসো, আর রাআইতাল মুনাফিকিনা, আপনি দেখবেন মুনাফিক যারা, যাদের অন্তরের ভেতরে গোড় আছে, যাদের অন্তর অপরিষ্কার, যাদের ভেতরে নেফাক আছে, ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, ওরা আস্তে করে আপনার কাছ থেকে কেটে পড়বে। কোরআনের আলোচনা বিশ্বাস করে শোনার জন্য যারা বসে আছেন, এখন যদি আপনার প্র্যাকটিক্যাল লাইফের সাথে না মেলে আস্তে করে চলে যাবেন। যে যাবে আয়াত অনুযায়ী ওটা টাটকা নির্ভেজাল মুনাফিক। দেখেন কোনটা ওঠে, কেউ উঠবে না। 3 নাম্বার কোরআনের শ্রোতা পরিচয় দিয়েছেন আল্লাহ, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
সূরা আনফালের 2 নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, মুমিন তো তারা যাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করা হলে তাদের অন্তরাত্মা কলিজা কেঁপে ওঠে। খুব ভালো করে খেয়াল করে, অজিলাত কুলুবুহুম, তাদের কলব কেঁপে ওঠে। কি কাঁপে? এই এখানে ডিস্টার্ব করা যাবে না, জানতেন জান, কেউ আসবেন না এখানে। এটা ক্লাস চলছে বললাম না, আমি কিন্তু পরে জিজ্ঞাসা করবো এই আয়াতের শিক্ষা কি। যদি বলতে না পারেন, আপনার মতো ছাত্র, এক ছেলে এসে কাঁদতেছে বাবার কাছে, ওই কাঁদিস কেন? কথা বলছে না। ওই কাঁদিস কেন? বলছে রেজাল্ট দিয়েছে। তো পরীক্ষার রেজাল্ট দিয়েছে, তুই কি পাস না ফেল? কথা বলে না। যে ধমক দিয়েছে বলছে আব্বা ফেল করলে তো কথা ছিল, আগে ছিলাম 5-এ, নামিয়ে দিয়েছে 3, এখনো 5-এ উঠতে আমার আবার 2 বছর লাগবে। এইরকম ছাত্র হয়ে বসার দরকার নেই। আমি যা বলছি প্রত্যেকটা কথা থেকে আমি শিক্ষা বের করব, সামারাইজ করে জিজ্ঞাসা করব আসলে আপনি ছাত্রের মতো শুনেছেন কিনা, নাকি আবার আমার 5 থেকে আবার 3 নামিয়ে দেওয়া লাগবে। অজিলাত কুলুবুহুম, তাদের কলব কাঁপে। এই শব্দটা নিয়ে বিশেষ করে বাংলাদেশ, ভারত আর পাকিস্তান একটু ভেজাল আছে। এটা এখান থেকে যদি আজকে নিরসন করা যায়, আমার মনে হয় একটা বেদাত এই দেশ থেকে দূর হবে। খেয়াল করবেন এই জন্য। অজিলাত কুলুবুহুম, তাদের কলব কাঁপে। কি কাঁপে? আরো জোরে বলেন, কলব কি? এটা থাকে কোথায়? এর কাজ কি? এটা বাস্তবতায় কি করে বেড়ায়? এটা আজ না জানার কারণে 48,000 পীর এই দেশে এখন, আজকের আব্দুল হাই নদভী সহ এ সমস্ত দরবারগুলোতে গেলে আগে আমাদেরকে বলে জিকির করবি, হো হো এটা দেয় বা বিভিন্ন জিকির দেয়। যে বাম স্তনের 2 আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে, ওইটার নাম কলব। যত জোরে ধাক্কা মারবেন ওটা পরিষ্কার হবে। এ কথা বলা হয় না? আমি সে জন্মের পর থেকে এটা শুনছি। এবার আসেন তো এটা আমি কোরআনের সাথে, হাদিসের সাথে আর বিজ্ঞানের সাথে মিলিয়ে দেখি আসলে কলব বলতে যেটা বোঝানো হয় এটা এখানে আছে কিনা। কোরআনে কারিমে সূরা আরাফ 9 নাম্বার পারা 13 নাম্বার পৃষ্ঠার 2 নাম্বার লাইনের 179 নাম্বার আয়াতের মাঝের অংশে এটা আছে, লাহুম কুলুবুল লা বিহা। আল্লাহ পাক বলেন তাদের কলব আছে কিন্তু তাদের চিন্তা নেই, তারা বোঝে না। তাহলে এখান থেকে আমরা বুঝলাম আল্লাহর বাণী যে কলবের কাজ চিন্তা করা, কি করা? এ পর্যন্ত বুঝেছেন তো? কলবের কাজ কি বলেন বলেন। এই আয়াতের পক্ষে হাদিস এসেছে তাফসিরে ফি জিলালিল কোরআনে। আল্লাহর নবী 1500 বছর আগে আয়াতের তাফসীর করতে গিয়ে এভাবে তিনি দিয়েছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতুন। আমি আলেম যারা আছে তাদেরকে বলছি, এবার শব্দের দিকে খেয়াল করেন। আলা, নবীজি বলেন শোনো বা সাবধান, খেয়াল করো, ইন্না ফিল জাসাদি মুদগাতুন, প্রতিটি মানুষের শরীরের ভেতরে একটা গোস্তের টুকরা আছে। আল্লাহর নবী শরীর বলতে কি মাথা, বুক, পিঠ, এটা বুঝিয়েছেন না, এখানে শব্দ নেই। আলা ভালো করে জেনে রাখো বা সাবধান শোনো, ইন্না অবশ্যই, ফিল জাসাদি শরীরের মধ্যে, এ শরীর বলতে মাথা থেকে পা পর্যন্ত পুরাটাই, কি কথা বলেন? তাহলে এর ভেতরে ওই গোস্তের টুকরা আছে যার নাম মদগা বললেন, ইন্না ফিল জাসাদি মদগাতুন। এখন মদগাটা কি? এ শরীরের ভেতরে যে মদগা আছে, ইদা সলুহাত সলুহাল জাসাদু ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু। ওই টুকরা যদি ভালো হয়ে যায় পুরা মানুষটাই ভালো হয়ে যায়, আর ওইটা যদি খারাপ হয়ে যায় পুরা মানুষটা খারাপ হয়ে যায়। আলা আবার বলছি সাবধান শোনো, ওহিয়াল কলব, ওই গোস্তের টুকরার নাম হচ্ছে কলব। নাম কি? এবার আসেন তো হাদিসের বাস্তব ব্যাখ্যায় যাই। এতক্ষণ তো কোরআন বলেছি সূরা আরাফ থেকে, হাদিস বলেছি মুসলিম শরীফ থেকে। এবার বিজ্ঞানে নিয়ে জানে শব্দটা। বিজ্ঞান এখন প্রমাণ করছে মদগা এটা আসলে কি। কোন জিনিস যদি মদগা হতে হয়, আপনি এই শব্দটা লিখে কম্পিউটারের ভেতরে দেন, দেখেন তিনটা শব্দ বেরিয়ে আসবে। মদগা হওয়ার জন্য শর্ত হচ্ছে ওর ভেতরে রক্ত থাকা লাগবে, 2 নম্বরে চর্বি থাকা লাগবে, 3 নম্বরে রাবারের ওপরে দাঁত দিয়ে কামড় দিলে যেভাবে দোড়া কাটা দোড়া কাটা একটা ভাব হয়, ওই রকম দোড়া কাটা ভাব দেখা যাবে। আমি আবার আপনাদের মুরব্বী মানুষ যারা আছে তাদেরকে বলছি, মুরব্বী মানুষ তো এমনি মরে যাবেন, আসেন আপনার মাথাটা একটু ফাটাই, একটু দেখি।
মাথা ফাটিয়ে আপনি যে মগজ আছে ওইটা নিয়ে আসেন, আরে বাম স্তনের দুই আঙ্গুল নিচে যে গোস্তের টুকরা বলা হচ্ছে এইটা বের করে নিয়ে আসেন। মদগার সাথে বিজ্ঞান যে তথ্য দিয়েছে, নবীজি যেটা বললেন আবার মিলান, এই দুইটা গোস্ত সামনাসামনি রেখে আপনি বলেন তো কোনটার ভেতরে তিনটা শর্ত পাওয়া যাচ্ছে? হয়তো বুকের নিচে যে গোশতটা আছে এর ভেতরে রক্ত পাবেন, চর্বি পাবেন, কিন্তু দোড়া কাটা দোড়া কাটা ভাব নেই। মগজের ভেতরে 70,000 তার দিয়ে আপনি মগজ খুললে আমি দেখাতে পারতাম, ওর ভেতরে রক্ত আছে, চর্বি আছে, এবং এই দোড়া কাটা দোড়া কাটা যে ভাব দেখা যায় এটা শুধু ভাব না, পুরা মাথার ভেতরে 6টা জিনিস আল্লাহ কমপ্লিট করে রেখেছেন। 70,000 তার দিয়ে পুরা শরীরের সাথে এটা কমপ্লিট করা। পায়ে কাঁটা বিঁধলে সঙ্গে সঙ্গে মাথায় খবর হয়ে যায়, ওই তার ওখান থেকে খবর পৌঁছিয়ে দিচ্ছে। কোরআনের সাথে বুঝলাম যে কলব আছে যাদের, এই কলবের কাজ হচ্ছে চিন্তা করা। কি করা? হাদিসের ভাষা ছিল, নবীজি বলেন মানুষের শরীরের ভেতরে একটা গোস্তের টুকরা আছে। এ শরীর বলতে মাথা হতে পারে, বুক হতে পারে, পেট হতে পারে, কথা বলেন না কেন? নির্দিষ্ট করে তো নবীজি বলেন না যে এখানেই বা এখানেই। আপনাকে এখন গবেষণা করে বের করা লাগবে আসলে গোস্তটা কোথায় আছে। তাহলে কোরআনের সাথে, হাদিসের সাথে আর বিজ্ঞানের সাথে আমরা যেটা মেলাতে পারলাম, এটা আসলে বাম স্তনের দুই আঙ্গুল নিচে এটা নেই, কারণ বুক দিয়ে মানুষ চিন্তা করে না, চিন্তা করে মাথা দিয়ে। আর আমরা জানি বুকের নিচে যে গোশত আছে এটা ভালো হলেই মানুষ ভালো হবে তা না। নবীজি জানিয়েছেন এটা ভালো হলে পুরা মানুষ ভালো হয়ে যায়, এটা খারাপ হলে মানুষটা নষ্ট হয়ে যায়। এই মাথার যে মগজ, এটা যদি ভালো হয় এ মানুষ ঘুষ খাবে না, এটা যদি ভালো হয় ও দুর্নীতি করবে না, এটা যদি ভালো হয় ও জেনা করবে না। আজ বাংলাদেশে 48,000 পীরের দরবার থেকে যদি এইটা ভালো করার জন্য উদ্যোগ নেওয়া হতো, এদেশে যত পীরের মুরিদ আছে এরা ইসলাম কায়েমের জন্য যথেষ্ট হয়ে যেত। এখন এই কথা বললে হাজার হাজার দরবারের ব্যবসা তো এমনি বন্ধ হয়ে যাবে। অধিকাংশ মানুষ বুঝবে যে ও বেটা আমার এই জায়গায় ধাক্কা দেওয়ার জন্য বলছে, জিনিস তো ওখানে নেই, বুক ব্যথা হচ্ছে। এইটা যদি আমি পরিষ্কার করতে পারতাম, আর এইটা পরিষ্কার করার জন্য কোরআন দরকার আর মরণের চিন্তা দরকার। এইটা পরিষ্কার হলে এই দেশ দুর্নীতি মুক্ত করা সহজ হতো।
এতদিন পর্যন্ত যারা বিভিন্ন দরবারে গেলেই এই যে পরিষ্কার করো হো হো করে, এ মানুষগুলো আমারে ভালোবাসবে, বলবে আমার ব্যবসা মাঠে মারা গেল, ধর ওরে। বিশ্ববিদ্যালয়ে যখন ছিলাম ফার্স্ট ইয়ারে, ওই সময় ঝিনাইদহতে একবার নিয়ে গেছি আমারে এক পীরের দরবার। আমি জানতাম না, যে দেখি পীর সাহেবকে মুরিদরা সেজদা দিচ্ছে, মহিলারা পর্যন্ত। আমার বলছে হুজুর শিরিক আর বেদাতের উপরে কথা বলেন। শুরু করলাম ওই দরবারের নাম নিয়ে। পীর সাহেব বলছে ওরে নামা, আমার দরবার গেল না। আমি শুধু হাসির খোরাকি দেয়নি, এখান থেকে আপনার চিন্তার খোরাকি নেওয়া লাগবে। আজ যারা এইটা পরিষ্কার করাচ্ছেন, এটা পরিষ্কার করলে মানুষ ভালো হয় না, এইটা পরিষ্কার হলে মানুষ ভালো হয়। এজন্য আল্লাহর কথা যখন তাদের সামনে তুলে ধরা হয়, তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে, তাদের কলব কাঁপ ধরে। শুধু কাঁপ ধরে শেষ হয় না, আল্লাহ পাক পরিচয় দিচ্ছেন, ওয়াইদা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দামি'i মিম্মা আরাফু মিনাল হক ইলা আখিরি আয়াত। সূরা মায়েদার ভেতরে আছে 83 নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি যখন কোরআন তেলাওয়াত করে করে মানুষকে শোনাবেন, এর মর্ম বাণীগুলো যারা উপলব্ধি করার ক্ষমতা রাখে, যারা বুঝতে পারে যে আল্লাহ কি বলতে চায়, আপনি দেখবেন মনের অজান্তে তাদের চোখ দিয়ে পানি পড়ছে। কোরআনের আলোচনায় সবার চোখে পানি আসবে না, এটা বোঝার মতো, উপলব্ধি করার মতো আপনার যোগ্যতা থাকা লাগবে। এটা যদি সত্যি বুঝে থাকে যে আল্লাহকে বলতে চায় আর আমার প্র্যাকটিক্যাল লাইফ চলে কোন কায়দায়, আপনার যদি বুঝ শক্তি আসে অবশ্যই আপনি কাঁদতে বাধ্য হবেন। হযরত ওমরের মতো এত বড় কঠিন মানুষ যদি কোরআনের কারিমের আয়াত শোনার পরে, বোঝার পরে কাঁদতে পারে, আপনি কাঁদবেন এক আর দুই। আসলে আপনি তো বোঝেনই না, আপনি কাঁদবেন কি করে? যেন যখন তাদের সামনে আল্লাহর আয়াত দিয়ে তেলাওয়াত করা হয়, শুধু কলব কেঁপে ওঠে তা না, ওদের ঈমান যা আছে আমার আল্লাহ ঈমান আরো বাড়িয়ে দেয়। এই জন্য কোরআনে কারিম আবু বকরের সামনে নবীজি পড়েছিলেন, আবু জেহেলের সামনেও পড়েছিলেন। আবু বকর কোরআন শোনার পরে তার ঈমান যা ছিল আরো বেড়ে গেছে। আর আবু জেহেল কোরআন শোনার পরে ওর ঈমান ছিল না, এই জন্য ঈমান বাড়ে না, ওর শয়তানি বেড়ে গেছে।
এখানে যদি আবু বকরের মতো মন নিয়ে আপনি বসেন, মাস্ট বি আপনার ইমান বাড়বে। এই গ্যারান্টি কার? আরো জোরে বলেন। আর আবু জেহেলের মতো মন নিয়ে যদি বসেন, আমির হামজা না, নবীজি এসে ওয়াজ করলো, আপনার কোনো পরিবর্তন হবে না। শয়তান আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছে, শুধু সেজদা দেয়নি একটা, ভালো করে শুনেন। শয়তান আল্লাহর হুকুম মানে নাই কয়টা? আরো জোরে বলেন। কিন্তু শিক্ষা কি এখানে? ও আল্লাহর বিধান শুধু মানে না এতটুকু, কিন্তু আল্লাহর বিধানের এগেনস্টে নতুন কোনো কোনো বিধানও তৈরি করেনি। করেছে না? করে। আল্লাহ ওকে বলেছিল সেজদা দাও, উসজুদু লি আদামা, সেজদা দেয়, এতটুকুই শেষ। ও যে নতুন করে কিছু তৈরি করবে এটাও করে নাই। কিন্তু এই পৃথিবীতে আল্লাহর যে বান্দা আল্লাহর আইন মানে না এবং নিজে আইন তৈরি করে আল্লাহর বান্দাদের উপরে চাপিয়ে দেয়, এটা শয়তানের দাদা। জিন শয়তান আর মানুষ শয়তানের ভেতরে পার্থক্য আছে। জিন শয়তান আয়াতুল কুরসি আর তিন কুল পড়ে যদি ফু দেওয়া হয় চলে যায়, আর মানুষ শয়তানকে পুরা কোরআন পড়ে ফু দিলেও যায় না। আমি কি বোঝাতে চাই, আপনার মাথায় মগজ থাকলে আপনি টের পেয়েছেন। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, শুধু ঈমান বেড়ে শেষ হয় না, বাড়ি যাওয়ার আগেই ময়দান থেকে সিদ্ধান্ত নিয়ে যায়, পরিস্থিতি যত কঠিন হোক এখন থেকে ভরসা করব আল্লাহর উপরে। তাহলে কোরআনের শ্রোতা পেলাম কয়টা? তিনটা। বলেন বলেন। এক নম্বরে কাফের, দুই নম্বরে মুনাফিক, তিন নম্বরে মুমিন। আমরা তিন নাম্বারটা হতে চাই। আল্লাহ আজকের আলোচনা থেকে ওইভাবে কিছু নিয়ে বাড়ি যাওয়ার তৌফিক দিন, বলেন আমিন।